আরশের মেহমান করেছেন।
আল্লামাহুল বায়ান।
বিশ্ব নবীর জন্ম হলো, মা আমিনার চোখে পানি। আমার আল্লাহ যেন ডাক দিয়ে বলছে, আমিনা কেন কাঁদিস? আব্দুল মোতাল্লেব জিজ্ঞাসা করছে, বৌমা তুমি খুশি নাও, কাঁদো কেন? হযরতে আমিনা বলে, আমি এজন্য দুঃখ করছি, আজ মুহাম্মাদের পিতা যদি বেঁচে থাকতো সব বাপেদের মতো মুহাম্মাদকে নানার বাড়ি নিয়ে যেত, মক্কার মেলায় মেলায় ঘোরাতো, বাজারে নিয়ে যেত, কত খেলনা কিনে দিত, কত সফর করত। আমার আল্লাহ যেন ডাক দিয়ে বলে, ও আমিনা, তুই চিন্তা করিস না, মুহাম্মাদের সাথে তোর মার বেটার সম্পর্ক, আর আমি আল্লাহ মুহাম্মাদের সাথে হাবিব আর মেহবুবের সম্পর্ক। বলেন না, একটু সময়টা আসতে দে। মুহাম্মাদের পিতা বেঁচে থাকলে হয়তো মক্কার জমিনে একটু মেলায় বেড়াতে নিয়ে যেত, হয়তো নানার বাড়ি নিয়ে যেত, হয়তো ফুপুর বাড়ি নিয়ে যেত। ও আমিনা, সময়টা আসতে দে, আমি আল্লাহ আমার হাবিবকে বেড়াতে নিয়ে যাব বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সিদরাতুল মুনতাহা, ওখান থেকে আউসে আরশ আল্লাহ কলম, ওখান থেকে নিয়ে জান্নাত জাহান্নাম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। ও আমিনা, তুই চিন্তা করিস না, একটু সময়টা আসতে দে, সময় আসতে দে। আমার আল্লাহ বলেন, আমি আমার হাবিবকে শুধু মক্কা থেকে নানার বাড়ি নয়, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সাতটা আসমান পেরিয়ে সিদরাতুল মুনতাহা, আল্লাহ লৌহে কলম, আরশ, জান্নাত, জাহান্নাম সব পরিদর্শন করে নিয়ে আসবো। বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে যাওয়া হলো। মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আমার আল্লাহ বলে, বান্দারে, এমন একটা মসজিদ, মসজিদে আকসা, আল্লাযী বারাকনা হাওলাহু, যার চারিদিকে শুধু বরকত আর বরকতে ভরা। বলেন না, লিনুরিয়াহু মিন আয়াতিনা। আমার রব বলেছে, আমি আল্লাহ, আমার যে নমুনা, আমার যে ক্ষমতা, এটা দেখানোর জন্য একটা রাতের কিছুক্ষণ সময়ের মধ্যে আমি আমার রসুলকে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে এসেছি, যেটা এক মাসের রাস্তা।
বিশ্বনবী বর্ণনা করেছেন আমাকে নিয়ে আসার জন্য জিবরিল আলাইহিস সালাম যে বাহনটা এনেছিলেন তার রং ছিল সাদা, নাম ছিল তার বোরাক। কি নাম বলেন? এটা আমরা শুনেছি। ওই বোরাকে চড়িয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাইতুল মুকাদ্দাসে রওনা করলেন। ওখানে আল্লাহ রসুল দেখলেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আদম আলাইহিস সালাতু সালাম থেকে ঈসা আলাইহিস সালাতু সালাম পর্যন্ত প্রত্যেকটা আম্বিয়া বিশ্ব নবীকে সালাম করে অপেক্ষায় বসে আছেন। জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন নামাজ আদায় করতে হবে, আপনি সামনে চলে যান। রসুল বলে, আমি সামনে কেন? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো দো জাহানের বাদশা, সব নবীরা অপেক্ষায় আছে, আপনি ইমাম বানবেন, সবাই মুক্তাদি বেনে আপনার পিছনে নামাজ আদায় করবে। বলেন না। আমার রসুল যখন এই খবর দিলেন যে আমি সকালবেলা বিশ্ব নবী আমার মক্কার কাবার প্রাঙ্গণে বসে আছেন, আবু জেহেল এসে বলছে, ভাতিজা মুহাম্মদ, কি ব্যাপার, কোনো খবর আছে নাকি? আল্লাহ রসুল বলে, হ্যাঁ চাচা খবর আছে। বলে কি খবর? এই রাত্রেবেলা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাসে রওনা দিলাম, ওখান থেকে সাতটা আসমান পাড়ি দিলাম, সিদরাতুল মুনতাহাতে গেলাম, লৌহে কলমে গেলাম, আমার আল্লাহর আরশে গেলাম, জান্নাত পরিদর্শন করলাম, জাহান্নাম পরিদর্শন করলাম, আবার ফিরে এসে এই বসে আছে। আবু জেহেল বলে, আমি ভেবেছিলাম আমার ভাতিজা মুহাম্মদ হাফ পাগল, এখন মনে হয় ফুল পাগল। বুঝতে পারছেন না? নাউজুবিল্লাহ পড়েন। আমি ভাবতাম মুহাম্মদ হাফ পাগল, এক রাতের অল্প সময়ের মধ্যে নাকি বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে সাতটা আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা, আল্লাহর আরশ, জান্নাত জাহান্নাম ঘুরে এসেছে। আবু জেহেল বলে, একটা ভালো ইস্যু পেয়েছি, হে ভাতিজা মুহাম্মদ, এটা কি মক্কার মানুষদেরকে বলবো আমি? আল্লাহ রসুল বলে, চাচা বলেন, কোনো অসুবিধা নাই। আবু জেহেল দৌড়াতে দৌড়াতে গিয়ে আবু বকরের সাথে দেখা। হযরতে আবু বকরকে বলছে, আবু বকর, তোমার বন্ধুকে মনে করেছিলাম হাফ পাগল, তিনি তো ফুল পাগল। বলে কি হয়েছে? বলে তোমার বন্ধু মুহাম্মদ মক্কার প্রাঙ্গণে, কাবার প্রাঙ্গণে বসে আছে। আমি জিজ্ঞাসা করলাম কোনো খবর আছে নাকি নতুন কিছু? আমাকে বলে, আমার চাচা আজকের বাইতুল্লাহ থেকে বাইতুল মোকাদ্দাস সফর করেছে, ওখান থেকে সাতটা আসমান পাড়ি দিয়েছি, জান্নাত জাহান্নাম পরিদর্শন করেছি। হে আবু বকর, আমি আবু জেহেল নিজ কানে শুনে এসেছি, ভাতিজা মুহাম্মদ আমাকে এই কথা বলেছে।
হযরতে আবু বকর রসুলকে এত ভালোবাসে। আবু বকর বলে, আবু জেহেল, তুমি কি নিজ কানে শুনেছ নাকি? বলে, হ্যাঁ আমি শুনেছি। এতে তোমার ধারণা কি? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও গো আবু জেহেল, আমার নবী যদি বলে থাকে আজ মক্কা থেকে বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে গেছি, সাতটা আসমান পাড়ি দিয়েছি, তাহলে আমি আবু বকর বলবো আমার নবী নিঃসন্দেহে এটা গিয়েছে, সত্য কথা বলেছে। বলেন না সুবহানাল্লাহ। হযরতে আবু বকর বিশ্ব নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নাকি আবু জেহেলের কাছেই গল্প করেছেন? রসুল বলে, তোমাকে কে বলল আবু বকর? হযরত আবু বকর বলে, আবু জেহেল বলে বলে বেড়াচ্ছে। বিশ্ব নবী বলে, আবু বকর যখন তোমাকে বলল তুমি তখন কি ধারণা করলে বলো? হযরত আবু বকর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আপনাকে এত ভালোবাসি, এত বিশ্বাস করি, আবু জেহেলের বলার সাথে সাথে আমি আবু বকর বলেছি, আমার রসুল যদি বলে থাকে তাহলে নিঃসন্দেহে আল্লাহর দিদার করেছে। বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল ওই সময় বলেছিলেন, ও আবু বকর, আজ থেকে তুমি আবু বকর নও, বরং আজ থেকে তুমি হয়ে গেলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী সাতটা আসমান পাড়ি দিলেন, সিদরাতুল মুনতাহাতে গেলেন, ওখান থেকে আমার আল্লাহর আরশে গেলেন। কোরআনে এসেছে, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা। আমার আল্লাহ ডাক দিয়ে বলছে, ও আমার হাবিব রে, আরো কাছে এসো, আরো কাছে এসো। আমার নবী আরো কাছাকাছি হতে যায়, আমার আল্লাহ আবার ডাক দেয়, ইয়া হাবিব আরো কাছে এসো। আমার নবী আরো নিকটে চলে যায়। আমার আল্লাহ ডাকছে আর আমার হাবিব আল্লাহর কাছে যাচ্ছে, অতি নিকটবর্তী আল্লাহর হয়ে গেলেন। আল্লাহর সাথে অনেক কথোপকথন হলো। এরপরে তিনি জাহান্নাম জান্নাত পরিদর্শন করতে গেলেন। জান্নাতটা দেখার জন্য জিবরিলকে বললেন, ও ভাই জিবরিল, কত সুন্দর নাকি জান্নাতের বর্ণনা শুনেছি, একটু দেখাবে নাকি? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের আপনার জন্য মেহমান হিসেবে শুধু দেখানোর পালা। আমার রাসূল জান্নাতে প্রবেশ করলেন। জান্নাতে প্রবেশ করার পরে প্রথম তিনি প্রবেশ করে দেখলেন একটা বাঁশ দিয়ে তৈরি একটা বিল্ডিং। কিসের তৈরি বললাম? কথা বলেন, কিসের তৈরি? বিশ্বনবী বলে, ভাই জিবরিল, এত গল্প শুনলাম, জান্নাতের বালাখানাগুলো নাকি হিরে মুক্তোর হবে। প্রথম ঢুকে একটা বাঁশের ঘর, এটা কেমন ঘর? হযরত জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ঘর দিয়ে ভিতরে প্রবেশ তো করে দেখেন। বিশ্বনবী আমার ওই বাঁশের ঘরে প্রবেশ করার পরে দেখলেন, তিনি তানার চোখ দিয়ে শুধু দেখেই যাচ্ছে, দেখেই যাচ্ছেন, এই ঘরের আর শেষ নাই। এত সুন্দর করে নকশা করে, এত সুন্দর করে বালাখানা বানানো আছে, পৃথিবীর জমিনে কোনো মানুষের দ্বারা সম্ভব নয় বাঁশ দিয়ে এত বিশাল বালাখানা বানাতে পারে। বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল বলে, ভাই জিবরিল, এই ঘরটা কার ঘর? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, যে ওই জান্নাতের ঘরের গেটের গায়ে লেখা আছে, আপনি পড়ে দেখে নেন। আমার রসুল পড়তে গিয়ে দেখেন এই ঘরটা হলো বাইতুল খাদিজা। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী বলে, খাদিজার ঘর প্রথম ঘর কেন? জিবরিল বলেন বলেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, গারে হেরাতে যখন প্রথম আপনার কাছে জিবরিল এসে আমি যখন দাওয়াত দিলাম, আপনি যখন থরথর করে কেঁপে কেঁপে খাদিজার কাছে গিয়ে বললেন, ও খাদিজা, আমাকে কম্বল দিয়ে ঢেকে দাও, আমার ভয় হচ্ছে, মনে হয় কেউ যেন আমাকে ক্ষতি করবে। খাদিজা সর্বপ্রথম আপনার কথা শুনে বলেছিলেন, নিঃসন্দেহে আল্লাহর তরফ থেকে আপনি নবী, এটাই তার প্রমাণ। বলেন না সুবহানাল্লাহ। সর্বপ্রথম মহিলাদের মধ্যে খাদিজা আপনার কথা শুনে ইসলাম কবুল করার জন্য আপনি খাদিজার জন্য দোয়া করেছিলেন, ওগো আল্লাহ, যখন স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না, ভাই তার ভাইকে চিনবে না, ওগো আল্লাহ, ওই সময় আমার খাদিজাকে আপনি আমার সঙ্গী করে দেবেন, আর জান্নাতে আমার খাদিজার জন্য একটা আলাদা রকমের ঘর বানাবেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর দোয়া আপনার কবুল করেছে, সকলের জন্য হিরে মতি দিয়ে ঘর বানালেও আপনার খাদিজার জন্য আল্লাহ বাঁশের ঘর বানিয়েছে। বলেন না। বিশ্বনবী জান্নাতে হেঁটে যায়, যেন একটা কার পায়ের শব্দ আসে। তিনি চিনতে পেরে দুনিয়ার জমিনে এসে হযরতে বেলালকে ডেকে বলছে, বেলাল, আমি গত রাতে জান্নাতে প্রবেশ করেছি, জান্নাত পরিদর্শন করেছি, জাহান্নাম পরিদর্শন করেছি। আমি জান্নাতে যখন জিবরিলের সঙ্গে হাঁটছিলাম, আমি দেখলাম আমার সামনে সামনে একটা জুতোর আওয়াজ হচ্ছে। সেই আওয়াজটা আমি ফজরের আজান দেওয়ার জন্য বেলালের পায়ের আওয়াজ পেয়েছি। বলেন না, জোরে বলবেন না সুবহানাল্লাহ। হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন কোন আমল তো করি নাই যে আল্লাহ জান্নাতে আপনার থেকে আগে আমাকে হাঁটাচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে লজ্জা দেবেন না। বিশ্বনবী বলে, বেলাল, আমি নিজ কানে শুনে এসেছি জান্নাতে যখন হাঁটি তখন আমি নিজ কানে শুনেছি তুমি ফজরের আজান দেওয়ার জন্য তোমার জুতোর যে আওয়াজ করে আসতে, আমি সেই আওয়াজটা জান্নাতে পেয়েছি। কি এমন আমল করেছ বেলাল যে জান্নাতে তুমি নবীর আগে আগে থাকো? হযরতে বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন আমল তো আমি করি নাই, আপনি যা নির্দেশ দিয়েছেন তাই মানি, কিন্তু আমার মনে হয় আমি একটা আমল সব সময় করি, সেটা হলো যখন নামাজের সময় হয় আমি যখন মসজিদে গিয়ে ওযু করি, সর্বপ্রথম মসজিদে এসে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজটা আগে আদায় করি। আমার রসুল বলে, বেলাল রে, আর বলতে হবে না, আমি বুঝে গেছি নফল ইবাদত আল্লাহ এত পছন্দ করেছে, পছন্দ করেছে, জান্নাতে আমার আগে আগে তোমার চলা আল্লাহ কবুল করেছে। বলেন না, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দুই রাকাত নফলের বরকত আমার আল্লাহ নবীর আগে আগে বেলালের জন্য জান্নাতে হাঁটার তৌফিক দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? বিশ্বনবী জান্নাত পরিদর্শন করলেন, জাহান্নামের দিকে তাকিয়ে দেখেন বিশাল ধোঁয়া, শুধু ধোঁয়া আর ধোঁয়া। বিশ্বনবী আমার জিবরিলকে বলে, ভাই জিবরিল, এত ধোঁয়া হচ্ছে কোথায়? জিবরিল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওটাই তো জাহান্নাম। আমার হাবিব বলে, জিবরিল, আমি কি একটু অন্তত দূর থেকে দেখতে পারি নাকি? জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ আপনাকে জাহান্নামে নিয়ে গিয়ে দেখাবো। আল্লাহ রাসূল বললেন, জিবরিল, এত বিশাল আগুন, উত্তপ্ত আগুন জ্বলছে, আমি রাসূল গেলে তো পুড়ে যাব। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের আগুনকে আল্লাহ অর্ডার দিয়ে দিয়েছে, আমার হাবিব আসবে, পরিদর্শন করবে, যখন যে কোনো আগুনের কাছে গিয়ে দাঁড়াবেন সঙ্গে সঙ্গে সেই আগুনটা নিভে যাবে। বলেন না কি নবী আমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলের সাথে জাহান্নামে প্রবেশ করে যেগুলো দেখেছেন, দুনিয়ার জমিনে এসে নিজ চোখে দেখে বর্ণনা করেছে। আমার হাবিব কোনোদিন হাসতেন না, যদিও হাসতেন কোনোদিন দাঁত বার করতেন না। সাহাবাদের উদ্দেশ্যে রসুল আমার বলতেন, ও আমার সাহাবারা, আমি জাহান্নামে গিয়ে যা দেখেছি, যদি তোমরা এই অবস্থাটা দেখতে তাহলে তোমাদের কারুর মুখে আর কোনোদিন হাসি থাকতো না। আল্লাহ রসুল যখন জাহান্নামের একটা ডিপার্টমেন্টে গেলেন, সেখানে গিয়ে দেখছেন কিছু মানুষ যাদের জিভগুলো এইভাবে বেরিয়ে আছে, আর কিছু ফেরেশতা তাদের জিভগুলো কাঁচি দিয়ে কেটে ফেলে দিচ্ছে, আবার জুড়ে যায়, আবার কাঁচি দিয়ে কাটতে থাকে, আবার জুড়ে যায়, আবার কাঁচি দিয়ে কাটতে থাকে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিলকে জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরিল, এই মানুষগুলো কারা যাদের জিভ বারবার কাঁচি দিয়ে কর্তন করা হচ্ছে? জিবরিল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, এগুলো আপনার উম্মত হবে। রসুল বলে, এটা কোন উম্মত? হযরত জিবরিল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মতের আলেম হবে একদল। কারা হবে কথা বলেন? আলেম। যারা স্টেজে বসে বড় বড় কথা বলতো, নিজে আমল করতো না। আমার রব পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ও মানুষ, তুমি অপরকে কেন বলো যেগুলো নিজে আমল করতে পারো না? আমার রসুল দেখে এসেছেন জাহান্নামীদের জিভ কর্তন করা হচ্ছে, তারা হবে একদল ওই আলেম নিজে নামাজ পড়ে না, অপরকে নামাজের কথা বলে, নিজেও সুদ খায়, অপরকে সুদ থেকে নিষেধ করে, নিজের বিবিকে বেপর্দা রাখে, অপরের বিবিকে পর্দা করতে বলে। যারা নিজে বলে কিন্তু আমল করে না। এরপরে রসুল বিশ্ব নবী আমার হেঁটে যাচ্ছেন জিবরিলের সাথে, তিনি গিয়ে দেখছেন একটা ডিপার্টমেন্টে কিছু মানুষ যারা রক্তের সমুদ্রে হাবুডুবু খাচ্ছে, দুদিকে সমুদ্রের ওদিকে কিছু দাঁড়িয়ে আছে, এদিকে কেউ পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যেই রক্তের ঝর্ণা সমুদ্র থেকে সাঁতার কেটে এদিকে আসে, এদিকের ফেরেশতা পাথর নিয়ে মাথায় মেরে মাথা আউট করে দেয়, আবার মাথা ঠিক হয়ে যায়, আবার চিৎকার দিয়ে সমুদ্রের ওই পাশে যায়, ওদিকে কিছু ফেরেশতা দাঁড়িয়ে তারা পাথর নিয়ে মাথায় আঘাত করে। এভাবে তারা এদিকে যায় ওদিকে যায়, এভাবে সমুদ্রে রক্তের সমুদ্রে ছটফট করছে। আমার হাবিব জিজ্ঞাসা করলেন, ভাই জিবরিল, এই মানুষগুলো এত কষ্ট হচ্ছে, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা অন্য কেউ নয়, আপনার উম্মতেরা, আপনার উম্মতের ওই মানুষগুলো যারা দুনিয়ার জমিনে সুদ খেয়েছে, যারা ঘুষ খেয়েছে, যারা হারাম খেয়েছে, আল্লাহ তাদেরকে সুদ হারাম করেছিলেন, কিন্তু তারা কোনো কথা শোনে নাই, তাদের জন্য আজ এই সাজা। আমার রসুল অঝোর নয়নে কেঁদেছেন ওই সুদখোরদের সাজা দেখে। রসুল আমার কিছু মানুষকে দেখলেন তাদের পেটটা আগুন দিয়ে ভরা আছে, পেটের ভিতরে আগুন জ্বলছে। নাউজুবিল্লাহ বলবেন না। বিশাল বড় পেট, পেটের ভিতরে তাদের দাউ দাউ করে আগুন জ্বলছে, আর তারা চিৎকার দিয়ে কাঁদছে, বাঁচাও বাঁচাও করছে। আমার হাবিব জিবরিলকে বলে, আ জিবরিল, এই দৃশ্য আমার দেখতে হচ্ছে, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ওই মানুষগুলো যারা এতিমের মাল খেত, এতিমকে ধোঁকা দিয়ে দুনিয়ার জমিনে যারা চলতো, আমার আল্লাহ কোরআনে তাদের উদ্দেশ্যে জানিয়েছে, ওয়ালা তাকুলু মালাল ইয়াতীমি, তোমরা এতিমের মাল খেও না। যারা এতিমের মাল খায়, আমার আল্লাহ বলে তারা মাল খায় না, বরং জাহান্নামের আগুন খায়। ইয়া রাসূলুল্লাহ, যারা এতিমের মাল খেয়েছে, এতিমের হক যারা মেরেছে, আমার আল্লাহ তাদের এই সাজা নির্ধারিত করেছে। জিবরিল আলাইহিস সালামের কথা শুনে আমার রাসূল আর সইতে পারছেন না, আবার সামনের দিকে আগিয়ে যাচ্ছেন। সামনের দিকে গিয়ে দেখেন কিছু মহিলা, আল্লাহর কিছু বান্দি, যাদের স্তনে বড়শির মতো আঁকড়ি দিয়ে ঝোলানো হয়েছে আর জাহান্নামের আগুন নিচে জ্বালিয়ে দেয়া হয়েছে, তারা চিৎকার দিয়ে কাঁদছে। আমার রসুল বলে, ও ভাই জিবরিল, মা বোনেদের এই অবস্থা কেন, এরা কারা? জিবরিল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মতিরা যারা দুনিয়ার জমিনে নিজের স্বামীকে বাদ দিয়ে অন্য পুরুষকে নিজের স্তন দেখাতো, অন্য পুরুষকে স্পর্শ করতে দিত, যারা নিজের বাচ্চাকে দুধ পান করাতো না, যারা নিজের স্তনটাকে নিয়ে বেপর্দা হয়ে পর পুরুষকে দেখিয়ে ঘুরেছে, তাদের জন্য আল্লাহ এই ব্যবস্থা করেছে। বিশ্ব নবী আবার আগিয়ে যাবেন, ভাই জিবরিলকে জিজ্ঞাসা করে বলবে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করবে, একদল মহিলা তাদের গুপ্ত অঙ্গ থেকে দুর্গন্ধ পচা বের হচ্ছে, তাদেরকে ঝুলিয়ে রেখে তাদের মাংস খসে খসে পড়ছে। আমার রসুল বলবে, এই মা বোনেরা কারা? জিবরিল আলাইহিস সালাম বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরা আপনার ওই উম্মতিরা যারা নিজের স্বামী থাকতে ব্যভিচার করেছে, যারা অন্য পুরুষের সাথে শয়ন করেছে, যারা নিজের ইজ্জতের হেফাজত করে নাই, শরমগাকে হেফাজত করে নাই। আমার নবী এই জন্য বলেছেন, আলমারওয়াতু ইজা সাল্লা খামসাহা ওয়া সাওমা শাহরাহা ওয়া ইতাআত বালাহা ওয়া হাসুনাত ফারজাহা দাখালাত মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাত। কোন মহিলা যদি জামিনের দুনিয়ার জমিনে চারটি কাজ করতে পারে, কটি কাজ বললাম? কথা বলেন কটি? চারটি কাজ করতে পারে, আমার আল্লাহ কিয়ামতের দিনে সেই মহিলার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবে, যেটা ইচ্ছা সেটা থেকে প্রবেশ করবে। বলেন না সুবহানাল্লাহ। নাম্বার এক, আলমারওয়াতু ইদা সাল্লা খামসাহা, কোন মহিলা যদি যথা টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, ওয়া সাওমা শাহরাহা, আর রমাদান মাসে রোজা যদি আদায় করতে পারে, ওয়া ইতাআত বালাহা, যদি কেউ স্বামীর অনুগত্য স্বীকার করে চলে, স্বামীর অনুগত্য বলতে স্বামী যেটাই খুশি স্ত্রীকে সেটাই খুশি হতে হবে, স্বামী যেভাবে বলবে সেইভাবে চলবে। কিন্তু কোন স্বামী যদি ইসলামী শরিয়াতের খেলাফ কোনো কথা বলে, চল সিনেমা দেখে আসি, এটা যাওয়া যাবে না। বুঝতে পারছেন না? স্বামী নির্দেশ যাই তাই দিলে হবে না, এ নির্দেশটা যেন শরিয়াতের মধ্যে থাকে, তাহলে স্বামীর এতাআত লাগবে। আমার মনে হয় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মহিলা স্বামীর অনুগত্যর দিকে প্রশ্নের উত্তর দিতে পারবে না, সবাই ফেল। ঠিক না ভুল? ভাই কথা বলেন না। আরো যারা পণ নিয়ে বিয়ে করেছে, বুঝতে পারছেন না, এত সোজা আছে ওলাউটো, তোর কথা আমি মানবো, আমার বাবা এক লাখ টাকা দিয়েছে, খাট বিছানা সবকিছু আমার, তোর পারলে নিচে শো, আমি উপরে শোবো। এ সমাজে নাই, স্বামীর অনুগত্য নাই। খোদার কসম, আমার রসুল বলেছেন, কোন স্বামী যদি তার স্ত্রীর প্রতি খুশি থাকে, সেই স্ত্রী যদি দুনিয়া থেকে বিদায় নেয়, কবরের ধারে স্বামী দাঁড়িয়ে যদি আল্লাহর কাছে হাতটা তুলে বলে, ওগো আল্লাহ, আমার স্ত্রীর প্রতি আমি খুশি, যতদিন আমার সংসারে ছিল আমার হক যথাযথ আদায় করেছে, ওগো আল্লাহ, আমার স্ত্রীর কবর যদি আযাবের ফয়সালা হয়ে থাকে, আমার স্ত্রীর কবরের আযাব মাফ করে দাও। স্বামীর চোখের পানি এক ফোঁটা কবরে পড়ার আগে আমার আল্লাহ স্ত্রীর সমস্ত গুনাহ মাফ করে কবরটা জান্নাতের বাগিচা বানিয়ে দেন। কিন্তু ও দোয়া লাগবে না এখনকার বউদের। তুই আমি মরলে তোর ওই দোয়া আমার লাগবে না, যে কদিন আছি তোকে জ্বালিয়ে যাব। ঠিক না বল? কথা বলেন না। ওয়া হাসুনাত ফারজাহা। নাম্বার চার, আল্লাহ রসুল বলেছেন, পর্দা করে যে মহিলা চলে, তার শরমগাকে যদি হেফাজত করে জীবনে চলতে পারে, দাখলাত মিন আই আবওয়াবিল জান্নাতি শাআত, আমার আল্লাহ তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবে, যেটা থেকে ইচ্ছা বান্দি তুমি প্রবেশ করো। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? মা বোনেদের জন্য এত সুন্দর অফার, চারটি কাজ করবে জান্নাত, চারটি কাজ করলে জান্নাত। রোজাটা হয়তো পাস করবে, নামাজও ফেল, স্বামীর অনুগত্যে ফেল, আর পর্দায় তো আরো ফেল। কে কত ছোট করতে পারে খালি কম্পিটিশন চালাচ্ছে, ঠিক কিনা কথা বলেন না? এজন্য মা বোনেদের উদ্দেশ্যে বলি, জলসা শোনা শুধু নয়, নিয়ত করেন যা জীবনে যতদিন বেঁচে থাকবো এই চারটি কাজ আমরা যথা সময়ে আদায় করে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দিক। খোদার কসম, আমার রসুল নিজের চোখে দেখে এসেছেন মা বোনেদের ওই অবস্থা। জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সমস্ত আপনার উম্মতিরা যারা নিজেদের ইজ্জতকে বিলিয়ে দিয়েছিল, স্বামীকে বাদ দিয়ে যারা পরের সঙ্গে জীবন কাটিয়েছে, যারা এই জিনা করেছে, ব্যভিচার করেছে, তাদের গুপ্ত অঙ্গ থেকে এত দুর্গন্ধ বেরোবে, সমস্ত জাহান্নামীরা তাদের দেখে ঘৃণা করবে। তারা যতই কষ্ট পাক কিন্তু এই গন্ধ তারা সইতে পারবে না। এভাবে জাহান্নামের অনেক বর্ণনা আমার রসুল দিয়েছেন, আমি সব বলছি না। রসুল ফিরে আসার সময় আমার আল্লাহ বলেছিলেন, এ আমার হাবিব, এখন থেকে নিয়ে আমি আল্লাহ, আমার কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এখন থেকে আমার নামের সাথে তোমার নামটাকে আমি জুড়ে দিয়ে আমার কলেমাটা পরিপূর্ণ করে দিলাম। আর যতক্ষণ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের নাম না আসবে ততক্ষণ কবুল হবে না। বলেন না। আমার আল্লাহ বলে, আমার হাবিব, জান্নাতের প্রত্যেকটা হুরের গলার লকেটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের নাম। ফেরেশতাদের কপালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের নাম। আমার আল্লাহর আরশের মহল্লার সামনে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের নাম। জান্নাতের প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের নাম। পৃথিবীর জমিনে আজানে আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের নাম, নামাজে আছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের নাম। সারা পৃথিবীর সব সৃষ্টিজীব বয়ে বেড়াচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের নাম। আমার রব কোরআনে বলেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মাঝখানে যা কিছু সৃষ্টিজীব আছে সবাই আমার আল্লাহর নামের তাসবিহ করে। বলেন না সুবহানাল্লাহ।
জান্নাত থেকে নিয়ে এই পৃথিবী পর্যন্ত প্রত্যেকটা সৃষ্টি জীব লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের নাম জপ করছে, শুধুমাত্র এই হতভাগা মুসলমানের মুখে নাই লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদের আছে।